আছেন আমার ছেলে আর চাইরা আরো যাইবা আর কি।
আচ্ছা, ফাটাইতা ফাটাইতা। আচ্ছা আচ্ছা যাইবা তা।
তো বাড়ি তো লাগে আপনার, মাল ভালো আছে আপনার।
জি জি। আচ্ছা আচ্ছা, আমি কোয়া লাগে না, আমার বাপে মনে। আচ্ছা, জি জি জি
পাঠাইলে আপনার ওখান থেকে, আপনার ওখান থেকে কিনিয়া বিদেশ পাঠাইবার লাগে আপনার ওনাকে দেওয়া হয়।
জি জি জি। তে আপনি আপনি আমার আপনার ফুয়া হিসাবে মানে আপনি বিদেশি কাস্টমার, দেশি কাস্টমার সব রে কিতা কইবা আমার বিটুবি সব?
না, বালা বালা, আপনার আর কাপড় বালা, মানসম্মত কাপড় আছে আপনার। যারা যারা কিনবা বিদেশ থেকে, অনেক মানুষের ফলো আছে এখানে আপনার, যে আপনারা ওখান থেকে নিতা করি আর কি, দামও সস্তা আছে ওখানে আর কি।
জি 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 জি।
বালা আপনারা বলা চালাইয়া যাবা, আপনার মানুষরে আইলে ওলা দিবা, আপনারাও ইয়া করেন যেন মানুষও আপনার কাস্টমার আইলে যেন ও খুশি না হয়।
চাচা, আমার মাল গুছানো থাকে না, মানে আমার মাশাআল্লাহ কাস্টমার বেশি তো, আর আমার ডিসপ্লের জায়গা কম, মাল বেশি, গুছানো থাকে না হয়তো বা আমার চিত্রাই থাকে, কিন্তু আমরা রিল্যাক্স দিই কাস্টমারের, স্বাধীন স্বাধীনতা দিই।
না না ঠিক আছে, না না ঠিক আছে, না না ঠিক আছে। আপনার তবে ইচ্ছা মতো পছন্দনীয় জিনিস নিজের আছে চাইয়া না তোমার
জি জি জি। Thank you চাচা, thank you. আপনি বাবারে দিয়া, মুরব্বী চাচারে দিয়া, তাই নোট বাচ্চাই তো লাগি লন্ডন মাল নয় এটা, বিদেশ মাল নয় এটা।
সিরা যদি ভালো
আমার বিদেশি সৌদি আরব, লন্ডন, আপনার ফ্রান্স, আপনার আমেরিকা, বিভিন্ন দেশ, হ্যাঁ, যে বাইনতে আমরা সাপোর্ট দিরানেনি এই জায়গার তো থাকিয়া আমার মানবিক উচিত হয়েছে কথা যে ঠান্ডার আগে গরমের আগে ঠান্ডার মাল রাখতাম, ঠান্ডার আগে গরমের মাল রাখতাম। আমার যদি তারা এত এত হেল্প করেন নি কাস্টমার পাঠাইয়া ভিডিও কলে খেউ অনেক ভাই মূল্য ভিডিও কল ভিডিও কলে মাতা মানে আপনি একটা মিনিট আপনি আইবানি ও সুবার আপনি এক মিনিট মাতাইলাম আপনার শেষ হয়ে যাবে। একটা মিনিট, একটা মিনিট। আপনি আপনি অলরেডি ভিডিও কল আছেন নি?
হ্যাঁ।
ভিডিও কল নি। যাই হোক, এটা কোন দেশে আছেন? লন্ডন আছেন। একটু সাউন্ডটা ধরা যায়নি। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। সামনে না দেখো। ভাই আসসালামু আলাইকুম।
এই তোর মুখ দেখা।
নিছি।
ভাই, আপনি লন্ডন আছেন নি? আচ্ছা, আপনি মানে আমরা লাইভ মনে হয় দেখেন বিটুবির।
ওটা দেখে।
আচ্ছা, তো আপনি এখন ভিডিও কলে মানে মনে হয় মাল চয়েস করা নেনি বিটুবির? আচ্ছা আচ্ছা, আপনার কি তো তাই আপনার ভাই মানে ওই দুটো এভিডেন্স আপনার প্রমাণ দেয়া দিলাম। ওই দুটো অলরেডি আমার কাস্টমার ভাই ভিডিও কলে লন্ডন তনে ভাই তারা যেটা আমার সাপোর্ট করা বিদেশ তনে বিভিন্ন দেশ তনে সৌদি আরব তনে যতটা ভাই আমার ওই দোকান লাইভ আপনারা দেখাইলাম ভিডিও কলে অলরেডি আমার কাস্টমার ভাই তাই ভিডিও কলে তাই না বাইরে মাল চয়েস করা। এই যে সাপোর্ট গুলা আমার ভাই এনতে দিরা, বিদেশ প্রবাসী ভাই এনতে যে সাপোর্ট গুলো আমার দিরা, জ্বলন্ত প্রমাণ আপনারা আমি দিলাম। এই সাপোর্ট গুলার কারণে আজকে আমি যদি নিনি গরমের সময় ঠান্ডার সময় গরমের মাল তুলি ভাই, এটা আমি ভুল করতাম না, আমি রাইট করবো, কারণ আমি আমার ভাই আমার সাপোর্ট করা বিদায় আমার ইনভেস্ট করা লাগে। ইভেন ঠান্ডার সময় গরমের সময় ঠান্ডার মাল আমি যেন এগুলো কালেকশন করাম ভাই, এটা আমি ভুল করলাম না, কারণ আমার ভাই তো আমার সাপোর্ট করা, আমি তারার পিছনে আমি থাকতাম চাই, তারা ভালোবাসা মাঝে আমি থাকতাম চাই। Thank you ভাই। আর কোনো প্রশ্ন আছে ভাই আপনার? সরি।